PATRATU valley jharkhand এর রামগড় জেলায় অবস্থিত একটি মনোরম উপত্যকা, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আর ভ্রমণপ্রেমীদের জন্য তো এটি একটি জনপ্রিয় গন্তব্য। আর আজ আমি তোমাদের নিয়ে যাব এই পাত্রাতু ভ্যালিতে। তো চলো শুরু করা যাক। আমরা আছি এখন পাত্রাতুর জিগজ্যাগ রোডটায়। এই দাঁড়াও দাঁড়াও, গল্পটা একটু শুরু থেকে বলি। আর গল্প শুরুর আগেই বলে দিই আমাদের আজকের এর গন্তব্যস্থলগুলো সম্পর্কে। patratu valley ছাড়াও আজকের আমি তোমাদের ঘোরাবো রক গার্ডেন, পাত্রাতু ড্যাম, আর যেই কারণে আমাদের এই ভ্রমণ অর্থাৎ সার্ভে। এই ভিডিওতে থাকছে সার্ভেও আমাদের, যেটা হয়েছে টালাটাও নামক এক গ্রামে। আর এই গ্রামটা সত্যিই অপূর্ব, কারণ পাহাড়ের কোলে অবস্থিত এক গ্রাম। তো চলো গল্প শুরু করা যাক। আর ranchi র এই দ্বিতীয় পর্বতে সবাইকে welcome. Good morning বন্ধুরা। Good morning from Ranchi. তুমি কিছু বলবে বন্ধুরা? হাই। আজকে আমাদের হচ্ছে ডে টু। আজকে আমরা যাব patratu valley.
ভীষণ সুন্দর একটা রাস্তা দিয়ে যাওয়া আজকে আমাদের।
এখন বাজে সাড়ে আটটা। আমরা আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করব, করে তারপরে আমাদের গাড়ি ছাড়বে হচ্ছে নটায়। রেডি তো?
একদম।
এখন বাস ছেড়ে দিচ্ছে, আমরা রওনা দিচ্ছি সোজা পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে। patratu valley তো যাওয়া হচ্ছেই, কিন্তু আজকের আমাদের প্রথম স্পট দেখার রক গার্ডেন। এখান দিয়ে আমরা যাব ট্রাভেলারে করে, কারণ সামনে আর বাস যাবে না। যাই হোক, গাড়িতে উঠেই সামনের জায়গাটা দখল করে আসলে এখানে আমাকে বসতে দেওয়া হয়েছিল শুধুমাত্র ভিডিও করার জন্য। তারপর আর কি রাস্তার ভিড় কাটিয়ে গাড়ির ভেতরে পছন্দের মানুষদের সাথে আড্ডা মারতে মারতে পৌঁছে গেলাম আমরা সোজা রক গার্ডেনে। আমরা এখন ঢুকছি রক গার্ডেনে। এখন বাজে এগারোটা চুয়ান্ন। আমরা এখন ঢুকে গেছি রক গার্ডেন। আর তারপর আমরা এন্ট্রি করলাম এক এক করে রক গার্ডেনের ভেতরে। আহা হা, ভেতরে ঢুকতেই কত সুন্দর একটা ভিউ, তোমরা খালি দেখো। এখানে আবার একটা ব্রিজ আছে, খুব সুন্দর লাগছে। থেকে মজার ব্যাপার হলো ব্রিজটা কিন্তু আবার দুলছে। তো যাই হোক, তারপর আমরা বেরিয়ে গেলাম রক গার্ডেন থেকে। এখন আমরা যাব patratu valley. সামনে দিয়ে খালি ভিউটা দেখো, ভিউ ভিউ, ও সেই পাহাড় সেই। patratu valley মূলত এর আঁকাবাঁকা রাস্তা, সবুজ পাহাড় এবং শান্ত পরিবেশের জন্য পরিচিত। আর একটা কথা কি জানো তো, এখানে কিন্তু বিভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন সৌন্দর্য উপভোগ করা যায়। আর এই patratu valley অবস্থিত ranchi থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে।
আর এই patratu valley তে আসতে গেলে বন্ধুরা এখানে রাস্তার প্রেমে পড়তে হবেই হবে।
Welcome to Patratu valley. ও বুঝতে পারছি না ক্যামেরায় কতটা বোঝাতে পারছি। পাত্রাতুর প্রথম বাঁক।
আর এখানে আর একটা কথা কি জানো তো, পাত্রাতুর প্রত্যেকটা বাঁকে কিন্তু লুকিয়ে রয়েছে একটা নতুন সৌন্দর্য। যতবার গাড়ি একটা করে বাঁক ঘুরছে ততবার আলাপ হচ্ছি একটা নতুন রূপের সাথে, আর এই রূপের সৌন্দর্য একেবারেই আলাদা। আর তারপর জায়গা দেখে আমাদের গাড়ি সাইড করা হলো ওখানকার ভিউ পয়েন্টটা দেখার জন্য।
আমরা আছি এখন পাত্রাতুর জিগজ্যাগ রোডটায়,
আমরা এটাই এখন দেখার জন্য বাস থেকে নামছি। এবারে।
চারিদিকটা ঘুরে বাকি ভিউ পয়েন্টগুলো দেখা।
যাই হোক, এবারে আমাদের গন্তব্য পাত্রাতু ড্যাম। পাত্রাতু ভ্যালির প্রতিটি বাঁক, প্রতিটি পাথর যেন আমাদের জীবনের গল্প বলে। এখানে দাঁড়িয়ে সময় যেন থমকে যায়, আর আমরা অনুভব করি জীবনের আসল অর্থ।
পাত্রাতুর ড্যাম পিকনিক স্পট, এখানে আমাদের খাওয়া দাওয়া হবে। patratu valley থেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগে। আমরা এখন আছি পাত্রাতু ড্যামে, এখানে আমাদের লাঞ্চ হবে। লাঞ্চ টাঞ্চ করে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আমাদের যেই কারণে আসা, সার্ভে,
এই যে তোমরা সবাই দেখছো সামনে এত সুন্দর একটা লেক, যেখানে তোমরা এখানে দেখতেও পাচ্ছ বসার জায়গাও রয়েছে, তার সাথে সাথে বোটিং করার ব্যবস্থাও রয়েছে। ওখানে টিকিট কাউন্টার, তোমরা এখানে এলে ওখান থেকে টিকিট কিনে একদম সোজা এই সুন্দর যে লেকটা দেখছো এখানে তোমরা বোটিং করতে পারো।
আর সাথে এরকম অপূর্ব সৌন্দর্যের সাক্ষী থাকতে পারো। তো যাই হোক, চলো এবারে যাওয়া যাক আমাদের সার্ভের উদ্দেশ্যে।
এখানে হবে আমাদের সার্ভেটা।
এখানে চলছে সার্ভে করার জন্য প্রস্তুতি। এবারে আমরা যাব সার্ভে করতে। আর ঠিক তারপরেই শুরু হয়ে গেল আমাদের সার্ভে।
আমরা এখানে সার্ভে করেছি, ঠিক আছে, ওপারে আরও সার্ভে চলছে, কিন্তু ভিডিওটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা। এই যে গ্রামটা টালাটাও, গ্রামটা অনেকটাই সুন্দর, খুবই চারিদিকে পাহাড়ে ঘেরা গ্রাম, ভালো তো হবেই নিশ্চয়ই। সামনে একটা নদীর খোঁজ, এখানে কেউ জানে না আপাতত এখনও পর্যন্ত। আমরা এখানে ফটোটা তুলতে এসে জানতে পারি যে সামনে একটা খুব সুন্দর নদী রয়েছে। আমরা একদম পাহাড়ের কোলে আছি, পেছনে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি ততক্ষণ।